প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। ইপমিসে আপনারা কিভাবে স্লিপের ভ্যাট-ভাউচার বিলগুলি এন্ট্রি দিবেন, জমা দিবেন, সেই বিষয়টা আজকে আপনাদের সাথে শেয়ার করব। এজন্য প্রথমে আপনারা গুগল ক্রোম ব্রাউজার এখানে একটি প্রেস করে দিবেন। প্রেস করে দেওয়ার পর এরকম ইন্টারফেস চলে আসলে আপনার সার্চ বারে গিয়ে লিখবেন IPEMIS. এই যে খেয়াল করুন, আমার লেখাই আছে IPEMIS DP dot gov dot BD, এটা লিখে আমি প্রেস করে দিলাম। প্রেস করে দেওয়ার পর প্রথম যে অপশনটা চলে এসেছে, আপনারা এই প্রথম অপশনটি এখানে একটি প্রেস করে দিবেন। প্রেস করে দেওয়ার পর আপনাদের সামনে নতুন একটি ইন্টারফেস চলে আসবে। খেয়াল করুন, এখানে কিন্তু আপনাদের ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে log in option, sign in option, এখানে লগ ইন করে নিতে হবে। তো বন্ধুরা, আমরা কিন্তু ইতিমধ্যে লগ ইন করে নিয়েছি। তার আগে এখানে আরেকটা জিনিস দেখুন, স্লিপ বার্ষিক পরিকল্পনা জমাদান রিভিউর সময় কিন্তু শুরু হয়েছে। এটা সময় কিন্তু আর বেশি নেই, আর মাত্র চোদ্দ দিন বাকি আছে। এই চোদ্দ দিনের মধ্যে আপনাদেরকে জমা দিতে হবে। তো কিভাবে স্লিপ বার্ষিক পরিকল্পনা জমা দিবেন, আমার ভিডিও দেওয়া আছে চ্যানেলে, ওই ভিডিওর লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, অথবা আমার চ্যানেলে প্রবেশ করলে আপনারা ওই ভিডিওটা পেয়ে যাবেন, সেখান থেকে দেখে নেবেন। তো এবার আমরা যে কাজটা করব, উপরে দেখতে পাবেন থ্রি লাইন্স অপশন, এই থ্রি লাইন্সে একটি প্রেস করে দিবেন। প্রেস করে দিলে ড্যাশবোর্ড চলে আসবে। ড্যাশবোর্ড চলে আসলে আপনারা নিচের দিকে চলে যাবেন। নিচের দিকে গেলে আপনারা এখানে পেয়ে যাবেন স্লিপ ব্যবস্থাপনা। এই যে স্লিপ ব্যবস্থাপনা, ঠিক তার নিচে পেয়ে যাবেন বরাদ্দ তালিকা একটি অপশন। এই বরাদ্দ তালিকা অপশনটি এখানে একটি প্রেস করে দিবেন। তো বন্ধুরা, আমরা বরাদ্দ তালিকাতে প্রেস করে দিলাম। প্রেস করে দেওয়ার পর আমাদের সামনে নতুন একটি ইন্টারফেস চলে আসবে। এরকম চলে আসলে খেয়াল করুন, এখানে আপনারা দুইটি অপশন দেখতে পাচ্ছেন। প্রথম হচ্ছে বরাদ্দের বিবরণ। এই বরাদ্দটা হচ্ছে পহেলা মে দুই হাজার পঁচিশ তারিখে এবং নিচের বরাদ্দটা হচ্ছে চোদ্দো মার্চ দুই হাজার পঁচিশ তারিখে। তা আপনাদের যে কাজটা করতে হবে, প্রথমে আপনাদেরকে চোদ্দো মার্চেরটা দিতে হবে, তারপরে আপনারা উপরেরটা দিতে যাবেন। তো খেয়াল করুন, এখানে আমি যে বরাদ্দটা পেয়েছি সে টাকাটা কিন্তু এখানে দেখাচ্ছে। তো এখানে আপনারা এভাবে দেখতে পারবেন টাকাটা। এখন আপনারা যে বিল ভাউচারগুলি দিবেন, এর জন্য আপনারা প্রথমে যে কাজটা করবেন, এখানে পেয়ে যাবেন ম্যানেজ অপশন, এখানে একটি প্রেস করে দিবেন। প্রেস করে দেওয়ার পর এখান থেকে আপনি নতুন ব্যয় বিলের হিসাব যে অপশনটি দেখতে পাচ্ছেন, এখানে একটি প্রেস করে দিবেন। প্রেস করে দেওয়ার পর আপনাদের সামনে ঠিক এরকম ইন্টারফেস চলে আসবে। আমি একটু বড় করে দেখাচ্ছি। চলে আসলে এখানে খেয়াল করুন, আমার যে স্লিপের ব্যয়ের টাকাটা এখানে কিন্তু মোট বরাদ্দের পরিমাণটা দেখাচ্ছে এবং উদ্বৃত্তের পরিমাণ দেখাচ্ছে, কারণ আমি এটার বিল ভাউচার এখনও দেইনি, এজন্য এখানে বরাদ্দ পুরাটাই কিন্তু উদ্বৃত্ত দেখাচ্ছে। আপনাদেরও এরকম দেখাবে। এরপরে আপনারা বাম দিকে চলে আসবেন। বাম দিকে চলে আসলে এখানে আপনারা পেয়ে যাবেন ব্যয় বিলের তালিকা। ব্যয় বিলের তালিকার মধ্যে প্রথমে দেওয়া আছে তারিখ, এরপর আছে বিবরণ। বিবরণের পরে আমরা হচ্ছে ডান দিকে আসি, এখানে দেওয়া আছে খেয়াল করুন টাকার ঘর, আবার এখানে আছে মন্তব্য। তো এরপরে এখানে আমাদের আরও একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে অনুগ্রহ করে একটি নতুন ব্যয় বিল যোগ করুন। আমাদের ব্যয় বিল যোগ করতে হবে, এজন্য আমাদের দুই ধরনের ট্যাক্স দিতে হবে। একটা হচ্ছে ব্যক্তি কর্তৃক দেয় আয়কর তিন পার্সেন্ট এবং দেশজ পণ্য সেবামূলক মূসক হচ্ছে টেন পার্সেন্ট। এই দুইটা কিন্তু আপনাকে পার্সেন্টেজ হিসাব করে তারপর চালানের মাধ্যমে দিতে হবে এবং এই চালানগুলি কিন্তু এখানে আপলোড করতে হবে। তো এবার আমরা যেটা করব, ব্যয় বিল যোগ করব। এজন্য যে প্লাস অপশন খরচ যোগ করুন যে অপশনটা দেখতে পাচ্ছেন, এখানে একটি প্রেস করে দিবেন। প্রেস করে দেওয়ার সাথে সাথে এই যে খেয়াল করুন, এখানে আমার একটা চলে এসেছে তারিখ, এখানে চলে এসেছে বিবরণ, এরপর এখানে চলে এসেছে টাকা, এখানে চলে এসেছে মন্তব্য। তো এখন আমরা যেটা করব, এখানে আপনি যে ভাউচারটা প্রথম যে ভাউচারটা করেছেন, আপনি যদি তিনটা চারটা পাঁচটা ছয়টা ভাউচার থাকে তাহলে এখানে বারবার খরচের খাত যোগ করুন, আপনি চার পাঁচটা বারবার নিয়ে নেবেন। নিয়ে নেওয়ার পর প্রথমে এখানে আপনি তারিখ দিবেন, কত তারিখে ব্যয় বিল করেছেন বিলের তারিখটা দিবেন। এরপর আপনি কি বাবদ সেই বিলটা খরচ করেছেন এখানে বিলের বিবরণ দিবেন। এরপর এখানে টাকার পরিমাণ দেওয়া আছে, আপনি কত টাকা খরচ করেছেন ভাউচারে সে খরচটা দিবেন এবং মন্তব্যের ঘরে আপনি আপনার প্রয়োজনীয় মন্তব্য লিখে দিতে পারেন। এভাবে আপনারা আরেকটি কথা মনে রাখবেন, আপনি যখনই এখানে ব্যয় বিলের টাকাটা দিবেন তখনই কিন্তু ব্যক্তি কর্তৃক দেয় আয়কর তিন পার্সেন্ট মূসক এবং দেশজ পণ্য সেবার উপর মূসক এখানে কিন্তু একটা অটো চলে আসবে, আপনাকে কিছুই করতে হবে না। এইভাবে কিন্তু আপনারা একটার পর একটা খরচের খাত এখান থেকে যোগ করে নিয়ে তারপর খরচগুলি দিবেন। এরপর নিচের দিকে চলে যান, নিচের দিকে আছে খেয়াল করুন কি দেওয়া আছে, চালানের বিবরণ। চালানের বিবরণ প্রথমে আছে ব্যক্তি কর্তৃক দেয় আয়কর চালানের নম্বর, এরপরে ডান পাশে আছে ব্যক্তি কর্তৃক দেয় আয়কর চালানের তারিখ। আপনি যে চালানটা জমা দিয়েছেন ওই চালানে কিন্তু আপনার একটি তারিখ দেওয়া আছে এবং চালানের নম্বর দেওয়া আছে, এই চালানের নম্বর এবং তারিখ দিবেন। এরপর দ্বিতীয়টা যেটা দেশজ পণ্য সেবার মূসক নম্বর এখানে লিখে দিবেন চালানের, এবং এই ডান পাশে গিয়ে আপনারা সেই দেশজ পণ্য মূসক সেবার মূসকের তারিখের চালানের যে তারিখটা, এই তারিখটা এখানে দিয়ে দিবেন। এগুলি কিন্তু আপনাকে দিয়ে দিতে হবে, প্রত্যেকটা অপশন পূরণ করতে হবে। এরপর নিচের দিকে চলে যাবেন, নিচের দিকে গেলে আপনারা পেয়ে যাবেন বর্তমান অবস্থার ছবি। বর্তমান অবস্থার ছবির মধ্যে প্রথমে আছে ছবি এক, বর্তমান অবস্থা। আপনি যে চালান দিয়েছেন তিন পার্সেন্ট, সেই চালানের আপনাকে এখানে কিন্তু চালান কপিটা আপলোড করতে হবে। এই যে দেখুন ইমেজ ফাইল আপলোড করুন, এই অপশনটি এখানে যখনই আপনি প্রেস করে দিবেন তখনই আপনাকে গ্যালারিতে নিয়ে যাবে, সেখান থেকে আপনি এই ছবিটা আপলোড করে দিবেন। আরেকটি কথা মনে রাখবেন, যেখানে লাল স্টার দেওয়া অবশ্যই সেই ঘরগুলি কিন্তু পূরণ করতে হবে। এরপর আমরা যদি ডান দিকে যাই, এদিকে আর কোনো অপশন নাই। এরপর নিচে দ্বিতীয় যে অপশন আরেকটা দেখতে পাচ্ছেন, ছবি দুই বর্তমান অবস্থা, ইমেজ ফাইল আপলোড করুন। এই ইমেজ ফাইল আপলোড করুন অপশনে প্রেস করে এখানে কিন্তু আপনারা দ্বিতীয় যে চালানের কপিটা, এই কপিটা কিন্তু আপনাদের দিতে হবে। আরেকটি কথা মনে রাখবেন, আপনাদের যে ভাউচারগুলি, ভাউচারগুলির ছবি দেওয়া লাগবে না।
কিন্তু আপনারা যে ভ্যাট দিয়েছেন এবং মূসক দিয়েছেন, এই ভ্যাট এবং মূসকের দুইটা চালানের ছবি কিন্তু অবশ্যই আপনাদেরকে এখানে আপলোড করে দিতে হবে। এখানে আপনারা এই ছবিগুলি কিন্তু আপলোড করে দিবেন। তো আপলোড করে দেওয়ার পর এবার আপনারা চলে যাবেন নিচের দিকে। নিচের দিকে গেলে আপনারা দুইটি অপশন দেখতে পাবেন। এই যে খেয়াল করুন, এখানে একটা আছে ড্রাফট করুন, এরপর আরেকটা আছে সাবমিট করুন। তো আপনি প্রথমে এটাকে ড্রাফট করে নিতে পারেন, ড্রাফট করে নিয়ে আপনি যাচাই বাছাই করে দেখতে পারেন, দেখার পর সাবমিট করুন অপশনে প্রেস করে সাবমিট করে দিবেন। তো আমি যেহেতু কাজটা এখনও করি নাই সেজন্য সাবমিট অপশনটা দিয়ে আপনাদেরকে পরবর্তী ধাপটা দেখাতে পারছি না। আপনারা সাবমিট করার পর নিশ্চিত করবেন, নিশ্চিত করার পর তাহলে আপনাদের কাজ শেষ হয়ে যাবে। আরেকটি কথা মনে রাখবেন, এই যে আপনি এখানে ব্যয় বিলের যে টাকাগুলি দিবেন এবং আপনি যে আয়কর বাবদ ভ্যাটগুলি দিবেন, এই সবগুলির যোগফল কিন্তু আপনার যে এখানে মোট বরাদ্দের পরিমাণ আছে, এই মোট বরাদ্দের পরিমাণের সাথে কিন্তু মিলতে হবে। যদি একটা পয়সা কম থাকে তাহলে কিন্তু মিলবে না, আপনাকে কিন্তু এটা দেখে তারপরে মিলিয়ে নিতে হবে। তো বন্ধুরা, এই ছিল টিউটোরিয়াল, আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। আর যদি আপনাদের কোনো কমেন্টস থাকে, আপনাদের কোনো জিজ্ঞাসা থাকে, তাহলে আপনারা কমেন্ট করে জানিয়ে যাবেন, আমরা এই উত্তরগুলি দিয়ে দিব। তো ভালো থাকুন, এখানে রাখছি, ধন্যবাদ।